আজকেও হচ্ছে মুশফিকাকে আমি দিতে যাইতেছি মাদ্রাসায়। চলো তাড়াতাড়ি চলো। আবু বকর যাইতেছে আর দিয়ে আসার জন্য আমার সাথে। কোথায় যাচ্ছ আবু বকর? আপুরে দিয়েতে? মুশফিকারে দিয়ে যায়। সকালবেলা মসজিদে যাওয়ার কথা মনে পড়লেই খালি নাকে কান্দন, নাকে কান্দন মানে থাকেই, কেমন করে দেখেন। আর হিজাব পরাই দিই। হাঁটো। মানে সামনের চুলগুলো হচ্ছে ঝুটি করি, আর সামনের চুলগুলো ঝুটি করার কারণে সামনের চুলগুলো হচ্ছে বড় হয়ে যেতেছে, আর পিছনের চুলগুলো আর বড় হইতেছে না, ওগুলো কেমন যেন ভাব হয়ে যেতেছে। তো সেজন্য হচ্ছে পিছনে আবার ঝুটি করে দিছি। এখন এলাকা বিরক্ত লাগতেছে।
মেয়েকে মাদ্রাসায় দিয়ে এসে ছেলেকে হচ্ছে তাড়াতাড়ি করে খাওয়াবো, খাওয়া দাওয়া হচ্ছে আমরা রেডি হব। তো ছেলে মেয়েকে নিয়ে মেয়ে মাদ্রাসা থেকে আসলে হচ্ছে আমরা আমাদের নানা বাড়িতে বেড়াতে যাব। মানে মুশফিকা তো আসছে মুশফিকা নানা বাড়িতে বেড়াতে, এখন আমি আবার যাব হচ্ছে আমার নানা বাড়িতে বেড়াতে। তো আজ দুপুরে হচ্ছে আমার নানা বাড়িতে আমাদের দাওয়াত করছে, আমরা হচ্ছে সবাই মিলে সেখানে যাব। তো সকাল সকাল যদি না যাই তাহলে সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না।
না পড়লে ফিরাইবো বড়গা। যাও যাই পড়তে বহু। এই হচ্ছে আমার মেয়েকে মাদ্রাসায় দিয়ে গেলাম, তো এখন চলে যাব। আমি জায়গা হুজুর আয়া পড়বো। মাদ্রাসার সামনে কত সুন্দর ফুল গাছ।
সকাল সকালই হচ্ছে মামার বাড়িতে চলে আসলাম। আসার পরে দেখি যে আমার মামা এক বস্তা বাজার করে নিয়ে আসছে, আমরা সবাই বেড়াতে আসছি সেজন্য। আমার মা আসছে, আমার বড় মামা আলাদা করে পিছনে বাড়ি করছে, তো তারা আসছে। তো সেজন্য হচ্ছে মামা অনেক কিছু বাজার করছে, তো সব কিছুই হচ্ছে আমি একদম গিয়ে মানে পাইছি। তো যাওয়ার পরে হচ্ছে আমি সব কিছু আমি তো দেখলাম, আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। মামা এখানেও অনেক কিছু বাজার করে আনছে, লাল শাক, পালং শাক, তারপরে হচ্ছে মেথি শাক, টমেটো, কালা বেগুন, তারপর হচ্ছে ধনিয়া পাতা, তারপর নতুন আলু, নতুন পেঁয়াজ, পাঙ্গাস মাছ, কাচকির গুঁড়ো, তারপরে হচ্ছে গরুর গোস, দেশি মুরগি, আরও অনেক কিছু আনছে। তো সব কিছু হচ্ছে আমি বলতে পারতেছি না, কাঁচা মরিচ, তারপর হচ্ছে পান সুপারি, নানান কিছু আনছে আর কি। তো সব কিছু আমার আর কি মুখস্থ নাই, সিম।
হচ্ছে শুরু করে দিছে, এক চুলায় হচ্ছে ভাত আর এক চুলায় হচ্ছে ডাল বসায় দিছে। তো দেখতে থাকুন আজকে কি কি, তো দেখতে থাকুন আজকে কি কি রান্না করে। আমরা হচ্ছে আমার নানা বাড়িতে বেড়াতে আসছি।
তা রান্না করতেছে হচ্ছে আমার মা, পরে আমার মামানিরা হচ্ছে সাহায্য করতেছে। তো এই চুলা হচ্ছে ভাত, আর এই চুলা হচ্ছে ডাল, এই হচ্ছে পেঁয়াজ, আর এই যে হচ্ছে দেশি মুরগি। হচ্ছে শুরু করে দিছে, এক চুলায় হচ্ছে ভাত আর এক চুলায় হচ্ছে ডাল বসায় দিছে। তো দেখতে থাকুন আজকে কি কি, তো দেখতে থাকুন আজকে কি কি রান্না করে। আমরা হচ্ছে আমার নানা বাড়িতে বেড়াতে আসছি। তা রান্না করতেছে হচ্ছে আমার মা, পরে আমার মামানিরা হচ্ছে সাহায্য করতেছে। তো এই চুলা হচ্ছে ভাত, আর এই চুলা হচ্ছে ডাল, এই হচ্ছে পেঁয়াজ, আর এই যে হচ্ছে দেশি মুরগি। হচ্ছে শুরু করে দিছে, এক চুলায় হচ্ছে ভাত আর এক চুলায় হচ্ছে ডাল বসায় দিছে। তো দেখতে থাকুন আজকে কি কি, তো দেখতে থাকুন আজকে কি কি রান্না করে। আমরা হচ্ছে আমার নানা বাড়িতে বেড়াতে আসছি। তা রান্না করতেছে হচ্ছে আমার মা, পরে আমার মামানিরা হচ্ছে সাহায্য করতেছে। তো এই চুলা হচ্ছে ভাত, আর এই চুলা হচ্ছে ডাল, এই হচ্ছে পেঁয়াজ, আর এই যে হচ্ছে দেশি মুরগি। মুরগির গোশের জন্য পেঁয়াজ কষাইতেছে, পেঁয়াজ ভাজা শুরু হয়ে গেছে। ঠিক হচ্ছে ভাত,
এ শ্যামা এখানে আইলে
তো ডাল হচ্ছে হয়ে গেছে। তারপর এখনো পর্যন্ত ভাতে বলক আসে নাই, ভালোভাবে জাল জ্বলে না। তো হলুদের গুঁড়ো দিছে, মরিচের গুঁড়া হয়েছে, খুঁজে পাইতেছে না। এখন হচ্ছে মরিচের গুঁড়ো দিল। হচ্ছে গরুর গোশগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে আনলাম। হচ্ছে গরুর গোশ। আর এখানে হচ্ছে মুরগি বসায় দিছে, মুরগি রান্না করতেছে এই জায়গায়, দেশি মুরগি। হচ্ছে মুরগির গোশ, দেশি মুরগি, হচ্ছে গরুর গোশ। তো দুপুরবেলা হচ্ছে পিঠার আয়োজন আছে, এখানে হচ্ছে চাল ভেজায় রাখছে, ব্লেন্ডার করবো এখন, সরো আমি করি। দুপুরে হচ্ছে পিঠার আয়োজন আছে, আমি এখানে হচ্ছে ব্লেন্ডার করতেছি সবকিছু। এই হচ্ছে গোলা, এই হচ্ছে ব্লেন্ডার, হচ্ছে চিতই পিঠা, আমাদের এদিকে খাজির পিঠা বলে। হচ্ছে চিটরুটি, দুই চুলায় পিঠা ভাজা হইতেছে, দুই আইটেমের। আর সাথে পিঠা খাওয়ার জন্য রান্না করা হয় গরুর গোশ।
এটা হচ্ছে আমার নানের হাতের স্পেশাল রান্না, এটা হচ্ছে কাসকির গুঁড়া আর হচ্ছে মেথি শাক। তো খুব সুন্দর করে রান্না। এখানে হচ্ছে মামানি আবার পাঙ্গাস মাছ রান্না করতেছে, টমেটো, সিম, আলু, তারপরে হচ্ছে এই
আমার খাওয়া দাওয়ার আইটেম আমরা ঘরের দরজার সামনে বই খাইতে হয়ে গেছে। এই যে আপনি একটু ভালো করে একটু পোজটা দেখাও তো ভাই।
মাছটা সুন্দর করে ভাজে নিয়েছে, ধনিয়া পাতা এগুলো দিয়ে এখন হচ্ছে রান্না করতেছে।
এই তো এটা হচ্ছে আমার দাদা মিয়া ভাই, নানা গোবারের মিয়া ভাই।
তো আমি হচ্ছে সবাইকে কুইটা কেটে দিতেছি, একটু সাহায্য করতেছি।
এটা
আর মামা নিয়ে আমার নানি, তারপর হচ্ছে আমার মা, সবাই মিলে।
হচ্ছে গরুর গোস, মুরগির গোস দিয়ে খাইতেছে তাই, আর গরুর গোস দিয়ে খাইতেছে মুশফিকা। কিছু কাইটা রাখছি রান্না করার জন্য। এখানে টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, হচ্ছে মেথি শাক, এখানে হচ্ছে আলু দিয়ে সিম দিয়ে কাইটা রাখছি। এখানে হচ্ছে চিকন করে আলু করছি কাসকি মাছ রান্না করার জন্য, পাঙ্গাস মাছ রান্না করার জন্য।
বুড়িকে বাড়িতে বেড়াইতেছি। বুড়ি ক কাঙ্গ বাড়িতে আমার আপুরে বেড়াইতেছে। ক মিটি মিটি আসিস কে, সুন্দর করে কও। বুড়ি দেখেন তাকাইছে কেমনে। তুমি শোন কই তারো, এই যে আবু বকর, এই যে তাকাও, এই বুড়া কইতে বেড়াইতেছো? কাকা বাড়িতে আমরা বেড়াইতেছি। তা আমরা হচ্ছে আজকে বুড়ি বাড়িতে বেড়াইতেছি না বুড়ি? দেন বুড়ি কেমন করে। ছোট ছোট বাড়িতে বেড়াইতে আসছি আমরা। এমন করে না, আসতেছে তোর মিশে আছে দেখ, এমন করে না, কি মিশা কথা কয়। জুতো পাই বাবা, ঠান্ডা অনেক। দেখো বাবু আমার কুলে কেমনে বসে আছে। বুড়ি, আরে বুড়ি আবার কেমন দিস. ওই যে এই যে গাইস, হাই গাইস, হাই বলো গাইস রে কাও। আমাদের টুনটুনি পাখি। ও টুনটুনি তুমি দাঁড়াও কথা কয়। আলহামদুলিল্লাহ।
কথা কয়নি।
সোয়াটার ফিন্দাইছি, হ্যাঁ বিরক্ত হয়ে যায়, লাফাইলে ফুইটা যায়। পাতলা তো বারবার ফিনবো না, পাতলা ফিনবো, পাতলা ফিন্দাই দিলাম। ওই দেখো
এটা কালা।
হচ্ছে দেশি মুরগি, এটা হচ্ছে দেশি মুরগি রান্না করছে। এগুলো হচ্ছে গরুর গোশ।
কি লাগে?
এই যে মিচান,
কি লাগে নাকি?
আপনি দুই আলি লেবু লইতেন। খাঁটি গরুর দুধ। তো খাওয়া দাওয়ার পর হচ্ছে গরুর দুধ খাইতে দিলাম। আমার নানির বাড়িতে গরু আছে।
মুশফিকার বাবা হচ্ছে আমাদের জন্য ফুচকা নিয়ে আসছে, গরম গরম ফুচকা না তো সরি চটপড়ি। তো দিয়ে হচ্ছে সে চলে গেছে, খাওয়ার দেরিও করে নাই সন্ধ্যার সময়। বিসমিল্লাহ। তাই সামিস নিয়ে আসো, সামিস নিয়ে সামিস, যা যা। হাবিবার 10টা টাকা দিলাম, আইলো না। এই হচ্ছে আমাদের চটপড়ি, এই হচ্ছে কত সুন্দর, খুব মজা। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? আসসালামু আলাইকুম। তো আজ হচ্ছে আপনাদের জন্য আবারও নতুন একটা নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে নানাবাড়ি গেছিলাম, তো নানাবাড়ি যাওয়ার পর হচ্ছে পিঠা বানাইছিল, ওখানে পিঠা খাওয়ার পরে মাথাটার মধ্যে অনেক খারাপ লাগছিল। তো খারাপ লাগার পরে ভাবলাম যে হয়তো বা টক টক কিছু খাইলে হয়তো বা ভালো লাগবে, তো সেই জন্য হচ্ছে মুশফিকার বাবাকে দিয়ে হচ্ছে আমি চটপটি আনাইলাম। তো সেই চটপটি খাওয়ার পর এখন অনেক ভালো লাগতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমি দোয়া করি, আর আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে আমিও ভালো থাকি। আগামী ব্লগ পর্যন্ত অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।